এরকম ভাবে তারা চেয়েছিল এদেশের ফ্যাসিস্ট সরকার, এদেশের দেশের বিরোধিতা যারা করে, এদেশের শত্রু যারা, ভারত সরকার, তারা চেয়েছিল হাদিকে এরকম ভাবে দমায়া বাংলা মায়ের সন্তানদের এরকম ভাবে দেশপ্রেমকে নষ্ট করে দিবে, কিন্তু তাদের এই কাজে তারা সফল হয় নাই, বরং প্রতিটা মায়ের সন্তানের মাঝে জুলাইয়ের চেতনা, দেশপ্রেম জেগে উঠেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এ দেশের মাঝে বিচার চাই আমরা। এদেশের যদি কোনো অন্যায়ভাবে কাউকে হত্যাযোগ্য করা হয়, সে যে ধর্মেরই হোক না কেন, সে যে বর্ণের মানুষই হোক না কেন, সে যে দলেরই লোক হোক না কেন, তার বিচার এই জমিনে করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা শরীফ উসমান হাদির বিচার চাই। জোরে বলেন ঠিক কিনা? কি সুন্দর মৃত্যু! আল্লাহ তার জন্য প্রতিটা মসজিদে মসজিদে আজকে দোয়া হবে, প্রতিটা ওয়াজের মঞ্চে মঞ্চে আলেম ওলামারা দোয়া করতেছেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। কি কারণ? তার মাঝে দেশপ্রেম ছিল। দেশপ্রেম এটাও ইমানের অঙ্গ। এই জন্য আল্লাহ নবী রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম বলেছেন, যারা দেশের ইঞ্চির মাটি রক্ষার জন্য সীমান্তে পাহারা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলো মাফ করে তাদের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দেশপ্রেম এটাও ইমানের অঙ্গ। এই উসমান হাদির মাঝে এরকমভাবে ইমানি চেতনা ছিল, তার মাঝে দেশপ্রেম ছিল, সে দেশকে ভালোবাসত, এরকমভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। তারা এই সত্যকে দমাইতে চেয়েছিল, অথচ এই সত্যকে দমাইতে তারা পারে নাই, বরং প্রতিটা মানুষের হৃদয়ের মাঝে সত্যের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। জোরে বলেন ঠিক কিনা? এই উসমান হাদি তার কেমন যেন তিনি আল্লাহ তাআলার কাছ থেকে তার শাহাদাত চেয়ে নিয়েছেন। তিনি এক জায়গার মধ্যে বলতেছেন যে এরকমভাবে মৃত্যুর ফাইসালা জমিনের কারো কাছে নয়, এটা আসমানের মালিকের কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইমানের জন্য, দেশের জন্য শাহাদাত বরণ করব, আমি কোনো ভয় করি না, ডর করি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আরেক জায়গার মধ্যে বলতেছে, আমি যদি শহীদ হয়ে যাই, আমাকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তাহলে আপনাদের কাছে আমার কোনো দাবি নয়, একটাই দাবি, আমার হত্যাকারীকে যেন ধরে এই দেশের মাঝে বিচার করা হয়। আবার তিনি বলতেছেন যে আমি দেখতেছি এমন একটা মিছিল হইতেছে, যে মিছিলের সামনে আমি রয়েছি, আমার বুকের মাঝে গুলি করা হয়েছে। দেখেন তার কথার মাঝে আল্লাহ তাআলা কেমন তার মৃত্যুর মাঝে মিল রেখেছেন। তিনি বলেছেন, 50 বছর গোলামি করে বাঁচার চেয়ে চেতনা নিয়ে এরকমভাবে সত্যর ঝান্ডা নিয়ে 5 বছর বাঁচা উত্তম, যাতে করে মানুষ আমাকে মনে রাখতে পারে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শুক্রবারের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাহাদাতের পেয়ালা পান করাইয়া দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উসমান হাদিকে শাহাদাতের মর্যাদা দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দেশ বিরোধী যত অপশক্তি আছে সমস্ত অপশক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নস্যাৎ করে দেন।